নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। আজকে গোপাল পুজো, তো আমার ঘরেও গোপাল আছে, তা আমি ছোট করেই একটু পুজো করছি। তো যাই হোক, এখানে ময়দা মেখে নিয়েছি। আজকে এখানে লুচি করব। আর আমি এটা মেখে নিয়েছি, এটা হচ্ছে মালপোয়া করব। এই মালপোয়াতে আমি আমার এই কাপের আমি আড়াই কাপ, ওই দু কাপের মতনই আমি ইয়ে দিয়েছি, ময়দা দিয়েছি, আর এক কাপ সুজি দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি আর মৌরি দিয়েছি। দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। আর মালপোয়া করবো, সুজি করব, আর তালের বড়াটা আছে, আগে হয়ে গেছে ওটা। আর এইটা এখন আমি এইগুলো করব। গোপালকে স্নান করিয়ে বসিয়ে জামা পরিয়ে বসিয়ে রাখলাম, জলও দিয়ে দিয়েছি, মিষ্টি জল দিয়ে দিলাম। এবার এগুলো করে নিয়ে তারপরে আমি গোপাল পুজোটা করব। তো আজকে উপোস আছি, গোপাল পুজো আছে। তো আমি এখানে মালপোয়ার জন্য গুলে নিয়েছি। এখানে আমি দু কাপ ময়দা দিয়েছি, আর এক কাপ সুজি, এক কাপ চিনি দিয়েছি, আর মৌরি দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়া করব, সুজি করব আর লুচি করব আজকে। আর কালকে গোপালকে ভোগ দেবো। এইরকম হাতা দিয়ে তুলতে খুব সুবিধা, বেশ বড় বড়ই হবে। আমার হাতার ইয়েটা বড় আছে। আগে মা করতো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, তখন আমাকে মা দিত না, বলতো না যে তুই কর। আমি ওই দেখে দেখেই শিখে গেছি সব। তবে মালপোয়ার পরিমাণটা ঠিক দিলে তবেই মালপোয়াটা খেতে ভালো হবে। আপনাদের দেখাতে পারছি না, মালপোয়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এই দেখুন মালপোয়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে তারপর মালপোয়াটা দিতে হবে। এবার দেখুন এক একটা মালপোয়া আমার কত সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে। এই ননস্টিকের কড়াইগুলোর থেকে না আমরা যে অ্যালুমিনিয়ামের কড়াইতে রান্না করি খুব ভালো। এক পিঠ করে বেশ সুন্দর ফুলে উঠেছে।
মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো সব ভাজা হয়ে গেছে, এই সব মালপোয়া এই ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, এই দুটো তুলে নিয়ে এবার আমি এখানে সুজিটা ইয়েটা করবো, লুচিটা ভেজে নেব, লাস্টে সুজিটা ভাজবো। দেখুন মালপোয়াগুলো, যদি সব কিছুর মাপ ঠিক হয় মালপোয়া ঠিক হয়। ব্যাস, এ দুটো হয়ে গেছে, এ দুটো তুলে নিই। এবার গ্যাসটাকে একদম কম করে দিই, দিয়ে লুচিটা ভেজে নেব, তাহলে আমার মালপোয়া হয়ে গেল রেডি। লুচিগুলো ভেজে নিচ্ছি। আমার একসাথে আমি চারটে করে দিচ্ছি, কড়াইটার মুখটা অনেকটা চওড়া তো, তার জন্য। ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। এই যে লুচি ফুলেছে, লুচি দুটো ফোলেনি, চারটের মধ্যে দুটো ভালো ফুলেছে, গায়ে গায়ে হয়ে গেছে তো। লুচিটা কমপ্লিট করে তারপর আমি সুজিটা করব। গোপালের খাবার আমি সব বেড়ে ফেললাম। এখানে আছে মিষ্টি, তালের বড়া, মোয়া, মালপোয়া সব। আমার গুরুদেব আছে, গুরুদেব আর লোকনাথ বাবা, তিনটে থালায় আমি বেড়ে ফেলেছি একই।